সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালের পঞ্চম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। তা আমরা যে সাজেশনটি আলোচনা করব সেটি হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলা রচনা সাজেশন। আমরা জানি বাংলা যে রচনাগুলো আসে সে রচনাগুলো পাঠ্য বই রিলেটেড আছে। দ্বিতীয় প্রান্তিকের জন্য আমরা যদি তিনটা রচনা প্রিপারেশন নেই, একটা হচ্ছে প্রিয় শিক্ষক, দ্বিতীয় হচ্ছে স্মরণীয় যারা চিরদিন বা বীরশ্রেষ্ঠ, এবং তৃতীয় হচ্ছে স্বদেশ। এই তিনটি রচনা পড়লে আমি মনে করি এখান থেকে 100% আমরা কমন পেয়ে যাব। এরপর দেখো আবেদনপত্র এবং চিঠি লিখুন। তা আবেদনপত্র এবং চিঠি আমরা দুটাই শিখতে হবে, একটা আবেদনপত্র শিখতে হবে, একটা চিঠি লেখা শিখতে হবে। তাহলে এখানে আমি দুইটা দেখো, একটি আবেদনপত্র একটি চিঠি লিখে রেখেছি। এখানে আবেদনপত্র হচ্ছে, মনে করো তুমি রানা বা রানী, তুমি নারকেলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র বা ছাত্রী, তুমি তোমার বড় বোনের বিবাহ উপলক্ষে 3 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত লেখো। তাহলে আমরা যদি এই দরখাস্ত লেখার নিয়মটা জানতে পারি তাহলে কিন্তু যে কোনো দরখাস্ত আসলে আমরা লিখতে পাবো। তাহলে এখানে 3 দিনের ছুটি চেয়ে দরখাস্ত লিখতে বলছে। আমরা যদি এটাকে বড় বোনের বিবাহ বাদে যে অসুস্থতার জন্য একদিনের ছুটি বা 3 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত লেখো, তাহলে বিষয়টা কিন্তু একই। তাহলে আমাদের কি শেখাতে হবে, মূলত রুলটা শিখতে হবে। যদি আমরা নিয়মটা শিখতে পারি যে আবেদনপত্র কিভাবে লিখতে হবে, তাহলে কিন্তু আমরা যে কোনো আবেদনপত্র আসলে এটা লিখতে পারবো। তবে অবশ্যই মনে রাখতে হবে এক্ষেত্রে কিন্তু এই স্কুল সংক্রান্ত আবেদনপত্র আসবে, অবশ্যই এটা প্রধান শিক্ষকের কাছে লিখতে হবে এরকম। তারপর দেখো চিঠি, এখানে চিঠি আমি লিখছি যে মনে করো তোমার নাম সুমন বা সুমনা, তোমার বন্ধুর নাম নিলয় বা নীলিমা, নৌকা ভ্রমণের বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। তাহলে নৌকা ভ্রমণের বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। এখানে যদি আমরা চিঠির লেখার নিয়মটা জানতে পারি কিভাবে চিঠি লিখতে হবে, তাহলে কিন্তু আমরা এই চিঠি লেখা, একটি চিঠি লিখতে পারলে সকল চিঠি লিখতে পারবো। এখানে যদি আমার বলে তোমার বন্ধুকে তোমার জন্মদিন উপলক্ষে আমন্ত্রণ জানাও, তাহলে বিষয়টা কিন্তু একই দাঁড়িয়ে যায়। তার মানে হচ্ছে যদি আমরা একটা চিঠি লেখা শিখি তাহলে আমরা কিন্তু সকল চিঠি বানিয়ে বানিয়ে লিখতে পারবো। তাহলে এক্ষেত্রে আমি মনে করি এই দুইটি, একটি আবেদনপত্র একটি চিঠি, এইটা যদি আমরা খুব ভালো করে লেখা লিখতে পারি বা লেখা শিখতে পারি তাহলে মোটামুটি এখান থেকে আমরা দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় 100% কমন পাবো। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার পঞ্চম শ্রেণীর যে বাংলা রচনা এবং আবেদনপত্র চিঠি সাজেশন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।